এত্তো কিউট ড্রেসগুলো হোয়াইটের মধ্যে, তারপরে বুটিক্সের কাজ করা হয়েছে, কাশ্মীরি সুতোর কাজ করা হয়েছে। আর কাজগুলো এত সফট এবং সূক্ষ্ম থাকবে, পাটা সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইনে করা হয়েছে, একেবারে সম্পূর্ণ কিন্তু কাশ্মীরি সুতোর কাজ করা। মানে এই উইন্টার সিজনের সেরা একটা কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। তিনটাই কিন্তু হোয়াইট কালারের মধ্যে আছে। এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস, দিল্লি বুটিক্সের কালেকশন। এই যে কাঁথা স্টিচ কাজ করা, আমি প্রত্যেকটা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আর স্টুডেন্ট বাজেটের মধ্যে আজকে আপনারা এই থ্রি পিসের কালেকশনটা পাবেন। ফেব্রিক্স থাকবে একেবারে সফট কটনের মধ্যে। ভিডিওটাকে প্রথমেই শেয়ার করে দেন এবং একটি করে লাইক করে দেন আর ভিডিওটাকে শেয়ার করে দেন। দেখুন কত সুন্দর করে ডিজাইন করা আছে এই ড্রেসটার মধ্যে, মাশাআল্লাহ। আমি কাজগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। একেবারে মানে আরামের ড্রেস কালেকশন নিয়ে আসছে। এগুলো সম্পূর্ণ ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা। আর এটা হচ্ছে মিনাকারি কাজ করা। এখানে পার্টে আমরা চারটা লেয়ারের কাজ পাচ্ছি আর সম্পূর্ণ বডিতে এই পাশে কাঁথা স্টিচ কাজ, এই পাশে মিনাকারি কাজটা পাচ্ছি। অনেক সুন্দর একটা পার্টি ওয়ারের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, ডিজাইনার কালেকশন। এটা সম্পূর্ণ থাকবে আপনাদের জন্য ডিজাইনার একটা কালেকশন। আর এ হচ্ছে সম্পূর্ণ স্লিভসটা, এক কালারের মধ্যে পার্ট দেওয়া আছে এবং সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা থাকবে। সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে নতুন একটা কালেকশন, একেবারে কিন্তু ইউনিক একটা কালেকশন থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে, সালোয়ারটা হচ্ছে একেবারে সফট কটন ভয়েলের মধ্যে থাকবে। আর এ হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টাটা সেরা দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাবেন। একেবারে সফট কটনের মধ্যে থাকবে দোপাট্টাটা, অনেক আরামদায়ক একটা দোপাট্টা পাবেন। সম্পূর্ণ দোপাট্টার মধ্যে আমরা এই কাজটা পাচ্ছি মিনাকারি, আর এখানে কিন্তু কাঁথা স্টিচ কাজটা পাচ্ছি। পাটা ডাবল লেয়ারের কাজ করার সফট কটন কিন্তু একেবারে রিয়েল কটনের মধ্যে পাবেন এবং প্রাইসটা কম, মাত্র 1400 টাকা। এই দিল্লি বুটিক্সের প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করে নিয়ে যাবেন। দেখুন কত সুন্দর থাকবে দিল্লি বুটিক্সটা, ডিজাইনটাই অস্থির ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 1400 টাকা। ভিউয়ার্সরা যারা দেখতেছেন ভিডিওটা, প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটি করে লাইক দিয়ে দেন এবং শেয়ার করে দেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও রয়েছে Nadim Khan vlogs নামে, আপনারা কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আমার ইউটিউবের মতো আপডেট নিউজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর এটা, দোপাট্টাটা সেরকম সুন্দর, অল ওভার কাজ করা, মাশাআল্লাহ। প্রাইস মাত্র 1400 টাকা। আজকে সেরা একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই আপডেট কালেকশন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে পূর্ণিমা শাড়ির যত আপডেট কালেকশন আছে সবগুলো দেখানোর জন্য, শাড়ি কিংবা থ্রি পিস আমি দুইটাই কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম। প্রত্যেকটা দিল্লি বুটিক্সের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1400 টাকা। দেখুন কতটা গর্জিয়াস ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন। এ হচ্ছে নিচের পার, আর সম্পূর্ণ ডিজাইনগুলো দেখুন, সুতায় সুতার কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা, পাড়টাতেও কাজ করা আছে।
মানে হোয়াইট কালারের মধ্যে এত কিউট কিউট ড্রেসগুলো আজকে থাকছে, এই ড্রেসগুলো কেউ মিস করবে না। মানে উইন্টার সিজনের একটা সেরা হিট কালেকশন নিয়ে আসছি এবং প্রাইসটা কম, প্রাইসটা একেবারে কম, মাত্র 1400 টাকা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আর এই আসবে হচ্ছে মূলত দুপাট্টা, সেরা দুপাট্টা, কঠিন দুপাট্টা পাচ্ছেন আপনারা, এত সুন্দর, মাত্র 1400 টাকা। ভিউয়ার্স, প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।